আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এই লেকচারে আমরা ত্রিকোণমিতিক অনুপাত যে অধ্যায়টি রয়েছে সেটি শুরু করতে যাচ্ছি। আর প্রথম ক্লাসটিতে তোমাদেরকে ত্রিকোণমিতিক অনুপাতের বেসিক যে বিষয়গুলো সেগুলো নিয়ে ধারণা দেওয়ার চেষ্টা করব। কারণ যে কোনো অধ্যায়ে তুমি ভালো করতে হলে অবশ্যই সেই অধ্যায়ের যে বেসিক বিষয়গুলো সেগুলো তোমার কিন্তু খুব ভালোভাবে জানা থাকতে হবে। আর ত্রিকোণমিতির ক্ষেত্রে যদি বেসিক বিষয় জানা না থাকে, তুমি যতই ত্রিকোণমিতি করো বা পড়ো তুমি কিন্তু সেটা ঠিক মতো বুঝতে পারবে না এবং ফাইনালি কিন্তু ভালো কিছু করাও কিন্তু সেখান থেকে পসিবল না। তো এখানে লক্ষ্য করো, প্রথমে ত্রিকোণমিতির সংজ্ঞাটা দেওয়া হচ্ছে যে ত্রিকোণমিতি, এখানে ত্রিকোণ, ত্রিকোণ বলতে তিনটা কোণ, আর তিনটা কোণ কার থাকে? তাহলে গণিতের যে শাখায় ত্রিভুজ সংক্রান্ত বিভিন্ন পরিমাপ সম্পর্কে বিশেষভাবে আলোচনা করা হয় তাকে আমরা কি বলবো? ত্রিকোণমিতি বলবো। অর্থাৎ গণিতের যে শাখায় ত্রিভুজ সংক্রান্ত পরিমাপ নিয়ে আলোচনা করা হবে সেটাকে আমরা ত্রিকোণমিতি বলবো। আর এখানে ত্রিকোণমিতিতে ছয়টা অনুপাত রয়েছে আমাদের, sine, cos, tan, cot, sec, cosec. তোমরা এর পরবর্তী ক্লাসগুলোতে সেগুলো সম্পর্কে জানতে পারবে। তো এই যে ছয়টা অনুপাত সেগুলো কিন্তু আমাদের সমকোণী ত্রিভুজ থেকে এসেছে ছয়টা অনুপাত। তো সমকোণী ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের একটা কোণ কি হবে সমকোণ বা 90 ডিগ্রি হবে তাকে সমকোণী ত্রিভুজ বলবো। যেরকম এটা একটা সমকোণী ত্রিভুজ, কারণ এটার এই কোণটা কত? 90 ডিগ্রি। অর্থাৎ যেটা হচ্ছে একটা বাহুর সাথে কি সরাসরি লম্বালম্বিভাবে অবস্থান করবে সেই কোণটাই সাধারণত 90 ডিগ্রি হয়ে থাকে। তো এই কোণগুলো হচ্ছে 90 ডিগ্রি। আর সমকোণী ত্রিভুজের তিনটা বাহুর কিন্তু নাম আছে, একটাকে বলা হয় অতিভুজ, একটাকে বলা হয় বিপরীত বাহু, সন্নিহিত বাহু। বিপরীত বাহুকে তোমরা লম্ব পড়তে পারো, কারণ এটা তোমাদের হায়ার ম্যাথে কিন্তু এটাকে লম্ব বলা হয়েছে। তারপর এটা হচ্ছে ভূমি, সন্নিহিত বাহুকে তোমরা ভূমি পড়তে পারো। তো এখানে লক্ষ্য করো আমরা অতিভুজ, বিপরীত বাহু, সন্নিহিত বাহু এগুলো কিভাবে চিনব? অতিভুজ হচ্ছে সমকোণের উল্টা দিকে যে বাহুটা আছে সেটা হবে আমাদের অতিভুজ। অর্থাৎ এই ত্রিভুজ OPN যে ত্রিভুজটা আছে এই ত্রিভুজের জন্য অতিভুজ কত? এখানে আমার অতিভুজ হচ্ছে ওপিটা হবে অতিভুজ। আর বিপরীত বাহু এবং সন্নিহিত বাহু এগুলো হচ্ছে আমাদের কোণের উপর ডিপেন্ড করবে। আমাদের যে আরো দুইটা সূক্ষ্ম কোণ আছে, যে এখানে একটা কোণ আছে, আবার এখানে কি আছে, এখানে আরেকটা কোণ আছে, এই দুইটা কোণের উপর ডিপেন্ড করে কি আমাদের বিপরীত বাহু, সন্নিহিত বাহু এগুলা কি হইতে পারে, ভিন্ন ভিন্ন হতে পারে। এখানে আমরা যদি ও কোণটা চিন্তা করি, এখানে যে ত্রিভুজটা আছে এই ত্রিভুজের ও কোণটা যদি চিন্তা করি তাহলে বিপরীত বাহু বলতে হচ্ছে এই ও কোণের উল্টা পাশে যে বাহুটা আছে, অর্থাৎ ও কোণ থেকে সরাসরি উল্টা দিকে যে বাহুটা আছে এটা, অর্থাৎ এই বাহুটা কি হবে, এই বাহুটা হবে আমাদের বিপরীত বাহু বা এটাকে আমরা লম্ব বলতে পারি। অর্থাৎ এই ও কোণ যদি বিবেচনা করি তাহলে আমাদের বিপরীত বাহু কি হবে, PN হবে। তাহলে অবশিষ্ট যে বাহুটা থাকবে সেটাকে আমরা সন্নিহিত বাহু বলবো। তাহলে আমাদের অতিভুজ কত পাইলাম? অতিভুজ পেয়েছি আমরা ওপি, PN পেয়েছি হচ্ছে আমরা বিপরীত বাহু। তাহলে সন্নিহিত বাহু অবশিষ্ট বাহু কি আছে, ON আছে, তাহলে সেটা কি হবে, সন্নিহিত বাহু। আবার এটাই কিন্তু তোমরা যেটাকে PN কে আমরা বিপরীত বাহু বলতেছি সেটা কিন্তু লম্ব বলতে পারো। আবার ওপি কে আমরা কি বলতেছি, সন্নিহিত বাহু, সেটাই কিন্তু তোমরা কি বলতে পারো, ভূমি বলতে পারো।
পরবর্তীতে আমরা যদি এই কোণটার জন্য বের করি পি কোণের জন্য, তাহলে অতিভুজ তো আমাদের ফিক্সড, পি কোণের জন্য আমাদের অতিভুজ কি হবে? অতিভুজ হচ্ছে আমাদের ওপি, কারণ অতিভুজ হচ্ছে 90 ডিগ্রি বিপরীত বাহু, এটা হচ্ছে সমকোণ, এটা উল্টার দিকে যে বাহুটা আছে সেটা হবে অতিভুজ, আর বিপরীত বাহু এটা বা লম্ব আমি বলতেছি। তো এই কোণের জন্য, এই পি কোণের জন্য লম্ব কি হবে? পি কোণের উল্টা দিকে কোন বাহুটা আছে? এটা আছে। আবার তোমরা ভিন্নভাবে চিন্তা করতে পারো যে পি কোণ সংলগ্ন যে দুইটা বাহু আছে, পি কোণ সংলগ্ন একটা বাহু কি এনপি, আর একটা বাহু হচ্ছে কি ওপি, কারণ এই কোণটা পি কোণটা কিন্তু ওপি আর এনপি বাহু দ্বারা হয়েছে। তাহলে এই দুইটা বাহু বাদ দেয়া বাকি যে বাহুটা থাকবে সেটাই হচ্ছে কি আমাদের বিপরীত বাহু বা লম্ব। বা আমি প্রথমে যেটা বলছি সেভাবে চিন্তা করতে পারো, এটার উল্টা দিকে যে বাহুটা থাকবে সেটা হবে বিপরীত বাহু বা লম্ব। তাহলে এই পি কোণের জন্য লম্ব কি হবে? লম্ব হবে আমাদের ON হবে। আর সন্নিহিত বাহু, তাহলে বাকি আছে কি আমাদের ON হয়ে গেছে লম্ব, ওপি হয়ে গেছে কি অতিভুজ, বাকি আছে PN। তাহলে পিএনটা কি হবে আমাদের? এই ক্ষেত্রে আমাদের পিএনটা সন্নিহিত বাহু বা ভূমি হবে। তো উদাহরণ একে এটা দেখো তোমাদের বইয়ের একটি ম্যাথ, এখানে বলছে থিটা কোণের জন্য অতিভুজ, সন্নিহিত বাহু ও বিপরীত বাহু চিহ্নিত করো। তো অতিভুজ কি হবে? এখানে দেখো এটা হচ্ছে 90 ডিগ্রি সাইন। যদি কোনো ত্রিভুজের ক্ষেত্রে এরকম থাকে, সাধারণত কোণ থাকে কিরকম, এরকম বাঁকানো থাকে, কিন্তু 90 ডিগ্রি বাঁকানো থাকবে না, এদিকে সোজা টান থাকবে, এদিকে কি আরেকটা সোজা রেখা থাকবে। তো এই যে এই কোণটা লক্ষ্য করো, এটা কিন্তু এরকমই, তার মানে এটা দ্বারা বোঝাচ্ছে যে এই কোণটা কত 90 ডিগ্রি, আর এমনিতে দেখে মনে হচ্ছে এটা 90 ডিগ্রি। তো অতিভুজ কি হবে? অতিভুজ হবে কি আমাদের, আমরা জানি যে থিটা কোণের যে 90 ডিগ্রি যে উল্টা দিকে বাহু থাকবে সেটা অতিভুজ, অর্থাৎ এই বাহুটা কি আমাদের অতিভুজ। তাহলে এখানে লিখছে অতিভুজ কত? অতিভুজ হচ্ছে আমাদের 17 একক। আর বিপরীত বাহু যেহেতু থিটা কোণের জন্য বের করতে বলছে, তাহলে এখানে থিটা কোণ কোনটা? এইটা, এটা উল্টা দিকে কোন বাহুটা আছে? এইটা আছে 8, তাহলে বিপরীত বাহু হচ্ছে আমাদের 8 একক। আর সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু বলতে সব শেষে মানে অতিভুজ আর বিপরীত বাহু বের করার পরে যে বাহুটা অবশিষ্ট থাকবে সেটা সন্নিহিত বাহু। তাহলে দুইটা চলে গেলে অবশিষ্ট থাকে কোনটা? এই যে বাহুটা 15 যেটা দৈর্ঘ্য, তাহলে এটা হচ্ছে কি আমাদের সন্নিহিত বাহু। তারপর এই খ চিত্রের ক্ষেত্রে লক্ষ্য করো, এখানে যে এটা হচ্ছে আমাদের 90 ডিগ্রি সাইন, আমি আগেই বলছি যে এদিক থেকে একটা রেখা যাবে আর এই দিক থেকে সোজা সোজা একটা রেখা আসছে, তার মানে এই কোণটা 90 ডিগ্রি। তাহলে ওটা উল্টা দিকে এটা আছে পি আছে, তাহলে পি কি হবে আমাদের অতিভুজ হবে। আর যেহেতু থিটা কোণের কথা বলছি, তাহলে থিটা কোণের উল্টা দিকে কোন বাহুটা আছে? এই যে এই বাহুটা আছে আর, তাহলে আর কি হবে? বিপরীত বাহু, বা এটাকে আমরা লম্ব বলতে পারি। তারপর অবশিষ্ট আছে কে? পি আর চলে গেল, থাকে কোন বাহু? এই কিউ থাকে, তাহলে কিউটা কি হবে আমাদের সন্নিহিত বাহু হবে। পরবর্তীতে এই চিত্র যদি লক্ষ্য করো, গ নাম্বারের চিত্র, এখানে বলছে অতিভুজ, যেহেতু এটা 90 ডিগ্রি, 90 ডিগ্রি উল্টা দিকে যে বাহুটা আছে সেটা কি হবে? অতিভুজ হবে। আবার থিটা কোণের উল্টা দিকে কোন বাহুটা আছে? এই বাহুটা আছে, তাহলে সেটা কি হবে? আর এই বাহুটার নাম হচ্ছে আমাদের ইজি, এই যে ইজি, তাহলে বিপরীত বাহু হচ্ছে ইজি, আর অবশিষ্ট থাকে কোন বাহু? এই যে এই বাহুটা থাকে, এটা হবে কি আমাদের সন্নিহিত বাহু, এটা হচ্ছে কি ইএফ।
সরি অবশিষ্ট থাকে যে এটা FG, কারণ এটা তো অতিভুজ হয়ে গেছে, তাহলে যে FG যে বাহুটা আছে সেটা কিন্তু অবশিষ্ট থাকে, তাহলে সন্নিহিত বাহু হচ্ছে আমাদের FG। তো এখানে লক্ষ্য করো তোমাদের বইয়ে কিন্তু আরেকটি চিত্র দেওয়া রয়েছে। এই চিত্র থেকে বলছে আলফা কোণের জন্য, এখানে কিন্তু দুইটা কোণ, যেটা হচ্ছে আমাদের 90 ডিগ্রি। কিভাবে বুঝলাম দেখো, এই যে এদিক থেকে একটা সোজা রেখা আসছে, আবার এদিক থেকে আসছে একটা সোজা রেখা আসছে। কোণ সাধারণত কি এরকম এরকম বাঁকানো থাকে, কিন্তু এভাবে যদি দুই দিক থেকে দুইটা সোজা রেখা এসে এক কোন জায়গায় মিলিত হয় তখন সেই কোণটা হচ্ছে কি 90 ডিগ্রি। তো আলফা কোণের জন্য এবং বিটা কোণের জন্য এই তিনটা বাহুর যে তিনটা নাম অতিভুজ, সন্নিহিত বাহু, বিপরীত বাহু, সেটা আমাদেরকে বের করতে বলছে। তো অতিভুজ তো অলওয়েজ ফিক্সড, কারণ এটা 90 ডিগ্রি বিপরীত বাহু, তাহলে এটার বিপরীত এই 90 ডিগ্রি উল্টা দিকে আছে কোন বাহুটা, এই বাহুটা আছে, তাহলে এটা হচ্ছে অতিভুজ। আমরা কত পেলাম? অতিভুজ হচ্ছে 25। তারপর হচ্ছে আমরা আলফা কোণের জন্য বের করতেছি প্রথমে। তো আলফা কোণের জন্য আলফা কোণের উল্টা দিকে আছে কোন বাহুটা, এই বাহুটা আছে আলফা কোণের উল্টা দিকে 24, তাহলে এটা কি হবে আমাদের বিপরীত বাহু হবে। তাহলে বাকি আছে কি, এই যে আমাদের অতিভুজ পাইলাম এটা, বিপরীত বাহু পাইলাম এটা, তাহলে এই বাহুটা কিন্তু আমাদের বাকি আছে। তাহলে এই বাহুটা কি হবে আমাদের, এই বাহুটা হবে আমাদের সন্নিহিত বাহু হবে। এবার আমরা বিটা কোণের জন্য বের করব। তো অতিভুজ তো আমাদের ফিক্সড, 90 ডিগ্রির উল্টা দিকে যেটা আছে সেটা অতিভুজ, তাহলে 90 ডিগ্রি এটা উল্টা দিকে আছে এই বাহুটা, তাহলে এটা হচ্ছে আমাদের অতিভুজ। আর বিপরীত বাহু হচ্ছে বিটা কোণের জন্য, এই বিটা কোণের উল্টা দিকে যে বাহুটা আছে, বিটা কোণের উল্টা দিকে আছে কোনটা, এই বাহুটা, উল্টা দিকে যদি যাই তাহলে সেটা কত, 7, তাহলে বিপরীত বাহু হচ্ছে আমাদের 7। আর সন্নিহিত বাহু অবশিষ্ট যেটা আছে সেটা সন্নিহিত বাহু, আমরা এটা পেলাম অতিভুজ, এটা হচ্ছে বিপরীত বাহু, তাহলে অবশিষ্ট আছে কোন বাহুটা, এটা যেটা দৈর্ঘ্য হচ্ছে 24, তাহলে সন্নিহিত বাহু হচ্ছে আমাদের 24। এখানে লক্ষ্য করো কাজে কিন্তু তোমাদের এখানেও কিছু দিছে, ত্রিভুজ দিছে, দিয়ে বলছে এগুলোর জন্য আমাদের কি বের করতে হবে। এটাকে বলা হয় ফাই পড়া হয়, যে বৃত্ত দেওয়া তার মাঝখানে কি এরকম যে একটা রেখা থাকে সেটাকে ফাই বলা হয়। তো থিটা ও ফাই কোণের জন্য আমাদেরকে কি বের করতে বলছে, অতিভুজ, সন্নিহিত বাহু ও বিপরীত বাহু নির্দেশ করতে বলছে। তো আমরা এক নাম্বার চিত্রটা যদি দেখি তাহলে এখানে সমকোণ কোনটা দেখো, এটা হচ্ছে সমকোণ, কারণ এদিক থেকে একটা রেখা গেছে, আবার কি এদিক থেকে আরেকটা রেখা গেছে, এরকম কিন্তু হয়েছে, এরকম ভাবে কোণটা উৎপন্ন হয়েছে। তো অতিভুজ কি, সমকোণের উল্টা দিকে যে বাহুটা আছে সেটা হচ্ছে অতিভুজ। তো এটার জন্য আমরা অতিভুজ কত পাবো, অতিভুজ পাবো হচ্ছে DF। এটা কিন্তু আমরা থিটা কোণের জন্য বের করতেছি। তো এই থিটা কোণের জন্য উল্টা দিকে কি আছে, এই যে বাহুটা আছে EF, তাহলে বিপরীত বাহু হচ্ছে আমাদের EF। তাহলে বাকি থাকে কে, বাকি আছে কি আমাদের অতিভুজ চলে গেল DF, EF পাইলাম হচ্ছে বিপরীত বাহু, তাহলে ডি যে বাহুটা আছে সেটা কিন্তু আমাদের বাকি আছে, তাহলে সেটা কি হবে আমাদের ডি বাহুটা হবে আমাদের সন্নিহিত বাহু হবে। তো এটা আমরা থিটা কোণের জন্য বের করলাম। এখন যদি আমরা যে এখানে যে ফাই কোণটা আছে সেটার জন্য বের করি, অতিভুজ তো ফিক্সডই হবে, কারণ 90 ডিগ্রি উল্টা দিকে যেটা আছে সেটা অতিভুজ, তাহলে 90 ডিগ্রি উল্টা আছে DF, তাহলে ডিএফটা হচ্ছে আমাদের অতিভুজ। তাহলে ফাই কোণের জন্য ফাই কোণের উল্টা দিকে কি আছে দেখো, উল্টা দিকে এই বাহুটা আছে, তাহলে এই বাহুটা কি DE।
তাহলে আমাদের বিপরীত বাহুটা হচ্ছে কি, বিপরীত বাহুটা হবে আমাদের ডিই। তাহলে ডিএফ চলে গেল, ডি চলে গেল, বাকি আছে কি ইএফ বাকি আছে, তাহলে ইএফটাই হচ্ছে কি আমাদের সন্নিহিত বাহু। তো এরকম ভাবে তোমরা বাকি ত্রিভুজের গুলো করতে পারবে আশা করি। তো এখান থেকে আমি আরেকটা করি, মনে করো যে আমি ই নাম্বারটা দেখি। তো ই এর ক্ষেত্রে হচ্ছে এই যে এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি, তাহলে এটা উল্টার দিকে আছে কত 45 আছে, এটা কি হবে আমাদের অতিভুজ হবে। আর এই ফাই কোণের জন্য যদি বের করি তাহলে ফাই কোণের উল্টার দিকে আছে যে বাহুটা 27, সেটা হবে আমাদের বিপরীত বাহু। আর হচ্ছে যেটা অবশিষ্ট থাকে অর্থাৎ 36, সেটা হবে আমাদের সন্নিহিত বাহু। আর যেমন থিটা কোণের জন্য যদি বের করি সেক্ষেত্রে বিপরীত বাহু হবে আমাদের হচ্ছে এটা উল্টার দিকে আছে এটা 36, আর 45 তো অতিভুজ, আর 27 কি হবে আমাদের সন্নিহিত বাহু হবে। তো এখন আমরা এদের যে সূত্রগুলো আছে সেগুলোর সম্পর্কে জানবো। এখানে একটা সমকোণী ত্রিভুজ নেওয়া হয়েছে। এই সমকোণী ত্রিভুজের এই কোণটাকে 90 ডিগ্রি নেওয়া হয়েছে। তো 90 ডিগ্রি উল্টা দিকে যেটা আছে সেটা তোমরা জানো অতিভুজ, তাহলে এই বাহুটা হচ্ছে আমাদের অতিভুজ। আর এখানে সূক্ষ্মকোণ দুইটাই, যে এখানে একটা সূক্ষ্মকোণ আছে আবার এখানে কি একটা সূক্ষ্মকোণ, তো এই কোণটাকে বিবেচনা করা হয়েছে। তো এই কোণটাকে যদি বিবেচনা করি, এটা উল্টা দিকে যে বাহুটা আছে অর্থাৎ এই যে বাহুটা, সেটা কিন্তু বিপরীত বাহু পড়ে আসছে একটু আগে, এটাকে আমরা লম্ব বলতে পারি। আর অবশিষ্ট যে বাহুটা থাকবে অর্থাৎ অতিভুজ লম্ব বাদে, সেটাকে আমরা ভূমি বলবো। তো দেখা গেছে এই লম্ব আর অতিভুজের যে অনুপাত নেই, অর্থাৎ উপরে লম্ব নিচে লম্বকে যদি অতিভুজ দ্বারা ভাগ করি তাহলে যে আনসারটা পাওয়া যাবে সেটা হচ্ছে যে এখানে যে কোণটা আছে সেটার সাইন থিটা সমান হবে। অর্থাৎ সাইন থিটা সমান হচ্ছে যে কোনো সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে লম্ব আর অতিভুজের অনুপাতটা হচ্ছে কি আমাদের সাইন থিটা। তো এটা হচ্ছে আমাদের একটা সূত্র যে সাইন থিটা সমান সমান হচ্ছে লম্ব বাই অতিভুজ, আবার কস থিটা সমান হচ্ছে ভূমি বাই অতিভুজ। তোমরা অবশ্যই খাতায় এগুলা নোট করে রাখবে। তারপর টেন থিটা, এটাকে পড়া হয় টেন থিটা। টেন থিটা সমান হচ্ছে লম্ব বাই ভূমি, কট থিটা সমান হচ্ছে ভূমি বাই লম্ব, সেক থিটা সমান হচ্ছে অতিভুজ বাই ভূমি, কোসেক থিটা সমান হচ্ছে অতিভুজ বাই লম্ব। ত্রিকোণমিতিতে কিন্তু এই ছয়টি অনুপাতই রয়েছে, sine, cos, tan, cot, sec, cosec, এটাকে পড়া হয় কোসেক, ঠিক আছে। তো এখানে তোমাদের ছয়টা থেকে তিনটা মনে রাখলে কিন্তু তোমরা টেকনিক্যালি মনে রাখতে পারো। আমরা পড়ে আসছি সাইন থিটা সমান সমান লম্ব বাই অতিভুজ। তো কোসেক দেখো উল্টা, লম্ব বাই অতিভুজ, কোসেক হচ্ছে কি অতিভুজ বাই লম্ব। তাহলে আমি সাইন থিটাটা মনে রাখবো, সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ, আর মনে রাখবো কোসেক হচ্ছে কি উল্টা। তাহলে কোসেক থিটা আসলে অতিভুজটা উপরে চলে যাবে, লম্বটা কোথায় নিচে। যেরকম টেন এটা মনে রাখবো যে টেন থিটা সমান লম্ব বাই ভূমি, কিন্তু কট কি টেনের আবার উল্টা, মানে ভূমি বাই লম্ব, ভূমিটা উপরে লম্বটা নিচে। তাহলে এটা তো আলাদাভাবে মনে রাখার দরকার নাই, জাস্ট মনে রাখলেই হবে যে টেনের উল্টা হচ্ছে কি কট।
তারপর হচ্ছে cos theta সমান আমরা ওই আগের এতে পড়ছি, স্লাইডে পড়ছি কি cos theta সমান হচ্ছে ভূমি বাই অতিভুজ। তো sec theta সমান হচ্ছে কি cos উল্টা, অতিভুজ বাই ভূমি। তাহলে তোমরা sin, tan, cos এই তিনটা মনে রাখবে এবং সেগুলো উল্টা মানে বিপরীত কোণগুলো সেগুলো মনে রাখবে, তাহলে কিন্তু এই ছয়টা মুখস্থ হয়ে যাবে তোমাদের। তো এখানে আরো কিছু সূত্র আছে, তো সেগুলা বোঝার ক্ষেত্রে লক্ষ্য করো, এটা একটা সমকোণী ত্রিভুজ, এই কোণটা হচ্ছে আমাদের 90 ডিগ্রি, আর থিটা কোণ এটাকে সূক্ষ্মকোণ এটাকে ধরা হয়েছে, দুইটা সূক্ষ্মকোণ হয়েছে আছে এখানে, এই যে এখানে একটা সূক্ষ্মকোণ, এখানে কি আরেকটা সূক্ষ্মকোণ। তো এই দুইটার মধ্যে থেকে এখানে যে থিটা যে কোণটা আছে সেটা কে সূক্ষ্মকোণ বিবেচনা করে এখানে সূত্রগুলা আনা হয়েছে। তো এখানে আমাদের অতিভুজ কি হবে, অতিভুজ হবে আমাদের ওপি ইকুয়াল হবে আমাদের অতিভুজ, আর ভূমি কি হবে, যেহেতু এখানে থিটা কোণটা বিবেচনা করা হয়েছে তাহলে থিটা কোণের উল্টা দিকে কোন বাহুটা আছে, পিএম বাহুটা আছে, তাহলে পিএম হচ্ছে আমাদের ভূমি। আর অতিভুজ আর ভূমি বাদে যে বাহুটা থাকে অবশিষ্ট সেটা হচ্ছে আমাদের, আচ্ছা এখানে ভুল বলেছি, পিএমটা হবে আমাদের লম্ব হবে, কারণ আমরা জানি এই থিটা কোণের উল্টা দিকে যেটা থাকে সেটাকে আমরা লম্ব বলে থাকি। তো এটা হচ্ছে থিটা কোণ, এটা উল্টা দিকে আছে কি পিএম বাহুটা আছে, তাহলে পিএম হচ্ছে কি আমাদের লম্ব। তারপর আমাদের যে অবশিষ্ট যে বাহুটা থাকবে সেটা কি হবে, আমাদের ভূমি হবে। তাহলে অবশিষ্ট আছে কি ওপি হয়ে গেছে অতিভুজ, পিএম হয়ে গেছে লম্ব, আর তাহলে থিটা কোণের জন্য ওএম হচ্ছে কি আমাদের ওএম ইকুয়াল টু ভূমি। তো এখানে লক্ষ্য করো সাইন থিটা সমান পিএম বাই ওপি কিভাবে আসছে, আমরা একটু আগে সূত্র পড়ে আসছি সাইন থিটা সমান কি লম্ব বাই অতিভুজ। তো লম্ব কত পিএম, আর নিচে ছিল অতিভুজ। এই ত্রিভুজের ক্ষেত্রে থিটা কোণের জন্য এখানে সাইন কিন্তু থিটা লেখা হয়েছে, থিটা কেন লেখা হয়েছে কারণ এই কোণের জন্য আমি হিসাব করতেছি, আর এই কোণটাকে থিটা দ্বারা ইন্ডিকেট করা হয়েছে। আর ওপি হচ্ছে কি আমাদের অতিভুজ। অনুরূপভাবে কোসেক থিটা সমান ছিল আমাদের অতিভুজ বাই কোসেক থিটা লম্ব, সাইন থিটা অতিভুজ বাই লম্ব ছিল, তাহলে কোসেক ওপি হচ্ছে আমাদের অতিভুজ আর পিএম হচ্ছে কি আমাদের লম্ব। টেন থিটা সমান কি ছিল আমাদের সূত্র একটু আগে যে দেখলাম লম্ব বাই ভূমি, পিএম হচ্ছে কি আমাদের লম্ব এই ত্রিভুজের ক্ষেত্রে, আর ওএম হচ্ছে কি আমাদের ভূমি। তো এইভাবে এই অনুপাতগুলো আসছে। তারপর এখানে নিচে দেখো আরো কিছু সূত্র আসতেছে তোমাদের, তো এই সূত্রগুলো কিভাবে আসছে জাস্ট আমি একটা দেখাই দিব, বাকিগুলা তোমরা দেখলেই পারবে অথবা সূত্রগুলো সরাসরি মুখস্থ করে নিলে হবে। তো সাইন থিটা এখানে দেখো সাইন থিটা সমান পিএম বাই ওপি পাইছি, সাইন থিটার কোসেক থিটা আমি গুণ করতেছি, সাইন থিটার মান হচ্ছে পিএম বাই ওপি বসাই দিলাম, আর কোসেক থিটার মান হচ্ছে ওপি বাই পিএম সেটাও আমি বসাই দিলাম। তো এখানে ওপি ওপি যদি ক্যান্সেল করি মানে ভাগ করি, পিএম পিএম যদি ভাগ করি ভাগফলটা কত হবে 1 হবে, অর্থাৎ sine theta into cosec theta সমান হচ্ছে কত আমাদের 1। তো এখান থেকে আমরা একটা সূত্র নিয়ে আসতে পারি sine theta into cosec theta সমান 1। তো কোসেক থিটা যেহেতু এখানে গুণাকারে আছে ওই পাশে নিলে কি হয়ে যাবে 1-এর নিচে গিয়ে বসবে, তো সাইন থিটা সমান আমরা কি লিখতে পারি 1 বাই কোসেক থিটা লিখতে পারি। আবার এখানে এই কোসেক থিটাকে যদি আমি স্থির রাখি এই লাইনে, সাইন থিটাকে যদি ওই পাশে নিয়ে যাই তাহলে কি হবে 1 বাই সাইন থিটা হয়ে যাবে। তো এই দুইটা হচ্ছে তোমাদের সূত্র, সাইন থিটা সমান 1 by cosec theta, cosec theta সমান 1 বাই সাইন থিটা। এই দুইটা হচ্ছে তোমাদের সূত্র, টেন থিটা সমান 1 বাই কট থিটা এবং কট থিটা সমান 1 বাই টেন থিটা।
তো সূত্রগুলো অবশ্যই তোমরা হচ্ছে খাতায় নোট করে রাখবে। আর cos theta সমান হচ্ছে 1 by sec theta, sec theta সমান 1 বাই cos theta, আরো দুইটা সূত্র। তারপর tan theta সমান sin theta by cos theta, cot theta সমান cos theta by sin theta। অর্থাৎ এখানে কিন্তু টোটাল আমরা 8টি সূত্র পেলাম। নিচে আরো তিনটি সূত্র রয়েছে তোমাদের স্কোয়ার দিয়া, সেই সূত্রগুলো হচ্ছে sin square theta plus cos square theta সমান 1। এখান থেকে কিন্তু আরো দুইটি সূত্র আমরা লিখতে পারি যখন যেটা প্রয়োজন হবে। sin square theta সমান 1 বাই cos square theta কীভাবে লিখলাম দেখো, এই cos square থিটাকে যদি এই ডান পাশে নিয়ে যায় সেটা কিন্তু মাইনাস হয়ে যাবে, তোমরা জানো বাম পাশ থেকে ডান পাশে নিলে চিহ্নের পরিবর্তন হয়। তাহলে sin square theta সমান 1 মাইনাস cos square theta, আর যদি sin স্কোয়ারকে ডান পাশে নিয়ে যায় এই লাইন থেকে তাহলে cos square theta সমান 1 মাইনাস sin square theta. এখানে তো তোমার তিনটা সূত্র মনে রাখার প্রয়োজন নেই, তোমরা জাস্ট কি করবে এটা মনে রাখবে, এটা মনে রাখলে বাকি দুটো অটোমেটিক্যালি পেরে যাবা। আর এখান থেকে মনে রাখবা sec square theta minus tan square theta সমান 1, এখান থেকে মনে রাখবা cosec square theta minus cot square theta সমান 1। তো এই সূত্রগুলো কিভাবে আসছে জাস্ট আমি একটার প্রমাণ দেখাই দিই। তো প্রমাণ তোমরা যারা না পড়তে চাও সমস্যা নাই, প্রমাণ না জানলেও হবে, তবে যাদের যাদের আগ্রহ আছে তারা দেখতে পারো। তো এটা হচ্ছে আমার একটা সমকোণী ত্রিভুজ। তো সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে তোমরা জানো পিথাগোরাস উপপাদ্য অ্যাপ্লাই করা যায়। তো এটা হচ্ছে এই কোণটা হচ্ছে আমাদের 90 ডিগ্রি, তাহলে আমরা লিখতে পারি অতিভুজ স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, অর্থাৎ অতিভুজ হচ্ছে ওপি, আর এখানে আমাদের ভূমি হচ্ছে পিএম, আর লম্ব হচ্ছে ভূমি হচ্ছে ওএম, লম্ব হচ্ছে পিএম। তাহলে আমরা লিখতে পারি ওপি স্কোয়ার সমান PM square plus OM square. তারপরে এই লাইনে উভয় পাশে কি করা হয়েছে, ওপি স্কোয়ার দ্বারা ভাগ করা হয়েছে। তাহলে এখানে এটা নিচে ওপি স্কোয়ার এবং পিএম স্কোয়ার নিচে ওপি স্কোয়ার আসছে, ওএম স্কোয়ার নিচে ওপি স্কোয়ার আসছে। তারপর ওপি স্কোয়ারকে ওপি স্কোয়ার দ্বারা ভাগ করলে ভাগফল কত হবে, 1 হবে। আর এখানে যেহেতু দুটো ওপি স্কোয়ার আছে, স্কোয়ারটা কি করা হয়েছে, বাইরে দিয়ে দেওয়া হয়েছে এই লাইনে, এখানেও স্কোয়ারটা বাইরে দেওয়া হয়েছে। তারপর এখানে দেখো পিএম বাই ওপি, পিএম বলতে কি, এই থিটা কোণের জন্য পিএম হচ্ছে লম্ব আর অতিভুজ হচ্ছে আমাদের ওপি, লম্ব বাই অতিভুজ। তো লম্ব বাই অতিভুজ সমান আমরা কি পড়ে আসছি, পিএম বাই ওপি মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ, আমরা পড়ে আসছি একটু আগে সাইন থিটা সমান হচ্ছে লম্ব বাই অতিভুজ। তাহলে পিএম বাই ওপির জায়গায় সাইন থিটা লিখতে পারি, আর এখানে উপরে স্কোয়ারটা দিয়ে দেওয়া হয়েছে। তারপর ওএম বাই ওপি, এখানে ওএম হচ্ছে আমাদের ভূমি আর ওপি হচ্ছে আমাদের অতিভুজ, তাহলে ভূমি বাই অতিভুজ সমান আমরা পড়ে আসছি cos theta, তাহলে ওএম বাই ওপির জায়গায় আমরা cos theta লিখতে পারি। তো cos theta whole square, তাহলে sine square theta plus cos square theta সমান হচ্ছে কত, 1। সুতরাং sine square theta plus cos square theta সমান 1। এটা হচ্ছে আমাদের একটা সূত্র, এটা তোমাদের পরীক্ষায় আসবে না, জাস্ট কি বোঝার জন্য যে সূত্রের প্রমাণটা। তো এখানে বাকি প্রমাণগুলো তোমাদের সামনে আমি শো করতেছি, তোমরা ইচ্ছা করলে প্রমাণগুলো দেখতে পারো। এটা হচ্ছে cosec square theta minus cot square theta সমান 1 এর প্রমাণ এটা। তো এগুলোই হচ্ছে মূলত তোমাদের 9.1 যে অধ্যায়টি রয়েছে সেটা করতে গেলে আমাদের এই বিষয়গুলো জানলেই হবে। আমরা পরবর্তী ক্লাস থেকে অনুশীলনী ম্যাথগুলো সলিউশন করব। অনুশীলনী ম্যাথগুলো সলিউশন সমাধান করা হয়ে গেলে 9.1 যে উদাহরণের ম্যাথগুলো আছে সেগুলো সলিউশন করব। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সেই কামনা রেখে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।